হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কি অবস্থা সবার পড়াশোনার? আমার পড়াশোনার অবস্থা খুবই খারাপ, কি আর বলবো। তারপরেও যতটুকু পারি পড়াশোনা করে যাই। তো আজকে ঘুম থেকে উঠলাম খুব সকালে, ফজরের নামাজটা পড়ে পড়তে বসে গেলাম। কারণ সকালবেলা এই সময়টা না পড়লে দিনে আর পড়ার কোনো সময়ই পাই না।
সারা
দেখা যায় হয়তো দুপুরের দিকে 1-2 ঘন্টা পড়ি, অথবা বিকালের দিকে একটু পড়তে পারি, কারণ বেবি যখন ঘুমায় তখনই আমার পড়া লাগে। এছাড়া আর ওকে নিয়ে পড়তে পারি না, কারণ যখনই বই নিয়ে বসি ও তখন বই নিয়ে টানাটানি করে। ওকে আমি যতই আলাদা করে বই দেই, পেন দেই বা কালার দেই, ও সেগুলো দিয়ে খেলবে না। আমার হাতে যে বই থাকবে হয়তো সেই বই নিয়ে খেলবে, আর নয়তো আমার কোলে উঠে বসে থাকবে। আর ও এখন একটু একটু হাঁটা শিখেছে, মানে ধরে ধরে সাপোর্ট নিয়ে হাঁটে। তো ও এখন আর কোলেও থাকে না, বিছানায়ও থাকতে চায় না, সে হচ্ছে এখন সারা ঘর হেঁটে বেড়াবে। তো যাই হোক, এরপরে আমি সকালবেলা ম্যাথ করছিলাম, এর মধ্যে আমার বেবি আবার কান্না করা শুরু করে দিল। তো আজকে সকালে খুব বেশি পড়তে পারিনি, এই যে বেবির জন্য দুধ নিয়ে ওকে হচ্ছে খাওয়াবো, তো ওকে খাওয়াতে খাওয়াতে আমি নিজেই ঘুমিয়ে গিয়েছিলাম। এরপর সকালে রান্না বান্না সব কাজ টাজ শেষ করে পড়তে বসতে বসতে আমার প্রায় 12:30টার মতো বেজে যায়। তো আমার বেবি এখন আবার ঘুমিয়েছে। তো এই সময়টা আমার যেভাবে হোক কাজে লাগাতে হবে। আমি চেষ্টা করি ও জেগে থাকলে কাজ করার, আর ও ঘুমালে পড়তে বসার, কারণ ও ঘুমালে আমি মনোযোগ দিয়ে পড়তে পারি। তো সামনে যেহেতু প্রাইমারি সহ অনেকগুলো এক্সাম আছে, তো আমি ভাবছি এত ভিতরে ব্রড না পড়ে জাস্ট অবজেক্টিভ আকারে যে কোশ্চেনের মানে চ্যাপ্টারের শেষে যে থাকে ওগুলো একটু একটু করে দেখে যাবো, কয়েকবার করে শেষ করে যাবো।
এখন চাকরির বাজার এত পরিমাণ কম্পিটিটিভ আর এত সিলেবাস, কোথা থেকে কোশ্চেন আসে কি আসে, আমাদের মতো যারা হাউস ওয়াইফ তাদের জন্য খুবই কঠিন। হাউস ওয়াইফ বলবো না, শুধু যারা হচ্ছে জব করে জবের প্রিপারেশন নিচ্ছে, অন্য কোথাও জব করে, তাদের জন্য বেশ কঠিন। আমাদের আসলে সারাদিনে সময় বের করাটাই খুব কঠিন। তার উপর আমরা যারা হাউস ওয়াইফ আছি তাদের তো নানান ধরনের মেন্টাল প্রেশার থাকে, বেবি থাকে, সংসারের ঝামেলা থাকে। তো এখন আমি খুব মিস করি যে আমি ইউনিভার্সিটি লাইফে কত সময় পেয়েছি পড়ার জন্য, কিন্তু তখন ওই একাডেমিকের পড়ার বাইরে আর তেমন কিছু পড়িনি, ঘুরেছি, খেয়েছি, মানে লাইফটা এনজয় করেছিলাম এই আর কি। আমি আগে ম্যাথ খুব বেশি ভয় পেতাম, কিন্তু এই স্যারের ক্লাস করার পর থেকে আমার ম্যাথের প্রতি ভয়টা চলে গিয়েছে। আর এখন আমার মনে হয় অন্যান্য সাবজেক্টের তুলনায় ম্যাথটা বেশি করলেই মানে মার্কস ভালো তোলা যায়। তো দুপুরবেলা আমি নামাজ টামাজ পড়ে খেতে বসে গেলাম। এর মধ্যে দেখি আমার বাবা উঠে গিয়েছে, উঠে আমার দিকে তাকিয়ে মিটমিট করে হাসছিল। তো ও ওঠার পরে ওকে ভাত নিয়ে বসলাম যে ওকে ভাত খাওয়াবো, তাকে তো ভাত খাওয়ানো একটা যুদ্ধ করার সমান। তো এই তো মানে দেখলে আপনারা বুঝবেন যে এইটুক ভাত খাওয়াতে আমার প্রায় 1 থেকে 1.5 ঘন্টা চলে যায়।
বিরক্ত লাগে ওকে খাওয়াতে, মানে এত পরিমাণ ওয়েট করা লাগে, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা ওর পিছনে টাইম দিই প্রতি বেলায় খাওয়ানোর সময়। সে কিছুতেই খাবে না। এই খাওয়ানো নিয়ে মানে লাইফে মনে হয় এটা অনেক বড় একটা ডিপ্রেশন আমার জন্য। সে খাবে না, সে সিক হয়ে যাবে, নানান সমস্যা আর কি। তো প্রত্যেকটা মাই আসলে জানে যে বাচ্চাদের কীভাবে টেক কেয়ার করে বড় করা, এটা খুবই একটা কঠিন ব্যাপার। আমি এখন এটা ফিল করি। আর আমার নিজের মায়ের প্রতিও আমার কৃতজ্ঞতা বোধ কাজ করে যে আসলে আমাদের মা বাবারা আমাদের কত কষ্ট করে বড় করেছে, তাই না?
প্রায় 1 ঘন্টা চেষ্টা করেও তাকে আমি মানে 3 থেকে 4 বারের বেশি খাওয়াতে পারিনি। আর পুরো ভাত খাওয়া তো আমার জন্য মানে আমার জন্য বিলাসিতা বলা যায়। তো এই তো খাওয়ানো টাওয়ানো শেষ করে হচ্ছে আমার মানে আমি রেস্ট করছিলাম। তো এর মধ্যে ওর দুজন খুব পছন্দের কাজিন চলে আসছে, ওদেরকে পেলে আবার সে খুব খুশি থাকে, খুবই খুশি থাকে। তো ওরা আসছে পারে আমার একটু ভালো লাগলো, কারণ ওদের সাথে ও এখন কিছুক্ষণ খেলবে। আর প্লিজ ইগনোর my background, আমাদের বাসায় প্রচুর মশা, তো মশার জন্য সারাক্ষণই মশারি টানিয়ে রাখি।
গেস্ট চলে এসেছে, গেস্ট
তো আমার ছেলে হচ্ছে ওদের সাথে খেলছিল, এই ফাঁকে আমি একটু ম্যাথ করছিলাম।
তো তারা আসার
তো এই তো আমার পড়াশোনা সারাদিনের এইটুকুই পড়তে পারি, এর বেশি পড়া আমার জন্য খুবই কঠিন হয়ে যায়।
তো ওদের সাথে খেলছিল, রেস্ট করছিলাম।
তারপরও চেষ্টা করি, সবাই দোয়া করবেন। আসলে জানি না কখনো মানে আমি আমার স্বপ্ন পূরণ করতে পারবো কিনা, তারপরেও আশাবাদী, ধৈর্য ধরে আছি, লেগে আছি।